ভ*য়ং*কর অ*গ্নিকা*ণ্ড সালারে। মুর্শিদাবাদ জেলার সালার থানার সালার সবজি বাজার এলাকায় ভ*য়ং*কর অ*গ্নিকা*ণ্ড। আজ অর্থাৎ বৃহস্পতিবার আনুমানিক দুপুর দুটো নাগাদ সালার থানার ওসি কাউসার হোসেন মণ্ডল তিনি রাউন্ডের সময় ধোঁয়া উঠতে দেখে। সালার থানার পুলিশ প্রশাসন ও স্থানীয়দের সহযোগিতায় এই আগুন নেভানোর কাজ শুরু করা হয়। তার কিছুক্ষণের মধ্যেই ফায়ার ব্রিগেডের টিম এসে পৌঁছায়। তবে কিভাবে আগুন লেগেছে তা জানা যায়নি। সালার থেকে Mohammad Shahzada, twenty four B news.
যে হেল্প পেয়েছি এই কাপড়ের দোকান থেকে সর্বপ্রথম আমি ঢুকি, আমি ঢুকে কাপড় বের করতে গিয়ে আমার সঙ্গে মোটামুটি পঞ্চাশ ষাটটা লোক, সঙ্গে দশ পনেরোটা মেয়ে ছেলে, সব পথচারী ওরা ওরা কিন্তু সময় হেল্প করেছে যে না, এই কাপড়ের দোকানটাকে বাঁচাইতে হবে, এই দোকানটা ধুলিসাৎ হয়ে গেলে বিপজ্জনক হয়ে যেতে পারে, প্রচুর ক্ষয়ক্ষতি হবে।
মার্কেটের ক্ষয়ক্ষতি কতটা?
ক্ষয়ক্ষতি তো কাপড়ের দোকানটা হয়েছেই, কারণ যে যার নষ্ট হওয়ার যা হয়ে গেছে, ধুলো বালি কাদায় সব তো চলছে। কারণ যে মানুষের হাতে যে একটা ভাঁজ করা জিনিস সেটা আর একটা ইয়ে হয়েছে। সে পুলিশের ভূমিকা খুব ভালো ভূমিকা, খুব ভালো ভূমিকা।
পুলিশের ভূমিকা কেমন ছিল? প্রথম পুলিশই দেখে এরকম শোনা যাচ্ছে, আগুন আগুন দেখা পুলিশই প্রথম দেখে।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ দেখেছে, পুলিশ সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে চলে এসছে। পুলিশ সারা থানার যতগুলো স্টাফ আছে, মেজবাবু, ছোটোবাবু, হ্যাঁ সমস্ত স্টাফ একবার টোটালটাই এসে হাজির হয়ে গেছে এখানে। ওইখানে কোনো ইয়ে ছিল না। হ্যাঁ, আমাদের সব খুব ভালো ভূমিকা ইয়ে হচ্ছে, নাহলে এত তাড়াতাড়ি এই আগুন নিভায় না, প্রচুর টাইম লেগে যায় এখানে। আমার নাম লোকমান শেখ, বাড়ি পূর্বগ্রাম, আমি এখানকার একজন দোকানদার ব্যবসায়ী।
বিষয়টা আমি তো বুঝতেই পারিনি, পেছন থেকে কীভাবে আগুনটা লেগেছে আমি জানতেই পারলাম না। আর আমি এক্ষুনি নামাজ পড়েই কেবল দুটো ভাত খাওয়া, এই এক মিনিটের ব্যাপার, এক মিনিটের মধ্যে এইভাবে আগুন লেগে গেছে, আমি বুঝতেই পারিনি পেছন থেকে। সালার বাসে ভালো, আমার কাপড় কোনো দোকান বাইক আমার না থাকা অবস্থায় বাইক দিয়েছে আমার, সবাই সাপোর্ট করে যাক, তারপরে খুব সুন্দরভাবে বাইক আমার নষ্ট হয়ে হয়নি, হালকা ফুলকা হয়েছে কাপড়গুলো একটু, যাই হোক ওটা একটু সহ্য করতেই হবে। বাকি দোকানে এখন কী হবে সেটা দেখছি।
কিভাবে কি আগুন লেগেছে?
আমি বুঝতেই পারিনি, পেছন থেকে ওই বাড়ির লোকদের ওইদিকে লেগেছে কী করে বুঝবো আমি? কিন্তু পেছনে দেখতে হবে, ব্যাক সাইড আপ সাইড হলে দেখতে পারতাম, পেছন থেকে কী করে বুঝবো কীভাবে লেগেছে।
পুলিশের ভূমিকা কিরকম দেখলেন?
পুলিশের ভূমিকা ভালোই দেখলাম, যা গেছে রাস্তা ক্লিয়ার করছিল, বিশাল জাম ছিল এখানে, বেশ ভালোই লাগলো।
হাতে প্রথমে তো হাতও লাগিয়েছে পুলিশ।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ হাত লাগাচ্ছে, পুলিশ হাত লাগাচ্ছে, পুলিশ মাল বের করার সময় হাত লাগাচ্ছে, তোমাদের মাল বের করার সময় হাত লাগাচ্ছে।
হ্যাঁ, পুলিশের হাত লাগিয়েছে, জনসাধারণ হাত লাগিয়েছে, খুব ভালো আমার সাপোর্ট করেছে, খুব ভালো সাপোর্ট করেছে আমাকে, এটাই আমি খুব খুশি, বুঝতে পারছেন?
পুলিশ পুরো ভূমিকা ছিল, ভালো ভূমিকা ছিল, যতগুলো সিভিক ছিল সবগুলাই সময় মাল ইয়ে বের করেছে, মাল বের করেছে আমাদের সাথে।
খুব ভালো। আমার নাম এমডি আকুল শেখ, আমার কাপড়ের দোকান, আমাকে সবাই হেল্প করেছে খুব।
আর কখন হলো
ঘটনাটা? মিনিট পনেরো আগে, দশ পনেরো মিনিট আগে আপনার ইয়ে কাজ করছিলাম, কাজ করতে করতে আপনার রাস্তার ওপারের লোকরা বলছে আগুন আগুন করে চিল্লাইতে লাগলো। যে হঠাৎ কাপড় সব দোকানদাররা এসে সহযোগিতা করলো আমাদের, আমাদের মালপত্র সব বার করে দিলো, নাহলে আমাদেরও সব দোকান শেষ হয়ে যেত, একটা দোকান থাকতো না আমাদের দোকানে। এখানে সেরকম ক্ষয়ক্ষতি অল্প দিকে হয়েছে, অল্প ক্ষতি হয়েছে।
সেরকম ক্ষয়ক্ষতি হয়েছে? পুলিশের ক্ষতি হয়েছে?
আমাদের মাল তো ধরুন লয়ছা হয়ে গেছে, সব টেনে হয়ে বার করা হয়ে গেছে। আমাদের এই পরবে মাল তোলা ছিল। ইয়ে
পুলিশের ভূমিকা কেমন ছিল?
এখানে পুলিশ এসেছিল তো?
পুলিশ, হ্যাঁ পুলিশ এসেছিলো। পুলিশের বড়োবাবু ওই গাড়ি এদিকে যাচ্ছিলো দেখে বড়োবাবু দেখে বড়োবাবু সহযোগিতা করেছে খুবই।
মানে প্রথম পুলিশই দেখেছে?
হ্যাঁ, প্রথম পুলিশ দেখেছে, তারপরে ইয়ে করে পাবলিক আগুন আগুন করে চিল্লাতে লাগলো ওই ওপর রাস্তার ওপার দোকান থেকে দিয়ে রে করলো।
আপনার আপনার কিসের দোকান?
আমার সেলুনের দোকান, হ্যাঁ সেলুন। আমার নাম খোকন পরামানিক।